জনপ্রিয় অভিনেতা মিশা সওদাগরকে রাস্তায় মারধর করেছে একদল উত্তেজিত জনতা। এমনই এক ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একই সঙ্গে ছড়িয়ে পড়েছে হাসপাতালের বিছানায় শুয়ে থাকা মিশার এক ছবি, যা দেখে অনেকে ধরিয়ে নিয়েছেন মারধরেই হাসপাতালে ভর্তি হয়েছেন অভিনেতা।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে বলবো এমন একজন অভিনেতার কথা যিনি 100 কিংবা 200 নয়, অভিনয় করেছেন প্রায় 900 সিনেমাতে। তার এই বিরল রেকর্ড বিশ্বের আর কারণেই। এক সময় বছরের পর বছর সিনেমাতে কাজ না পাওয়ার পর হতাশায় যিনি চেয়েছিলেন সিনেমার দুনিয়া ছেড়ে দিতে, আর সেই মানুষটাই বাংলা সিনেমার সবথেকে ব্যস্ত অভিনেতা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, তিনি ওয়ান অ্যান্ড ওনলি মিশা সওদাগর। ঢালিউডে কাজ করেছেন 2 যুগেরও বেশি সময় ধরে, কিন্তু তার নামে নেই কোনো সকান্তাল। আজকে আমরা জিরো টু হিরো চ্যানেলের মাধ্যমে এই মানুষটির জীবনী সম্পর্কে জানব। তো শুরু করা যাক প্রিয় বন্ধুরা। মিশা সওদাগরের পুরো নাম শহীদ হাসান মিশা। জন্ম 1966 সালের 4 জানুয়ারি পুরান ঢাকার সাতজোড়ায় আবুল হাসান রোডে একটি সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। তার বাবার নাম ওসমান গনি এবং মায়ের নাম বিলকিস রাশিদা। 3 ভাই ও 2 বোনের মধ্যে মিশা সওদাগর চতুর্থতম। তিনি পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। প্রিয় বন্ধুরা, স্ত্রী মিতা নামের মি এবং নিজের নামের শাহ যুক্ত করে নাম রেখেছেন মিশা। দাদার নামের থেকে সওদাগর উপাধি নিয়ে নিজের পুরো নামকরণ করেন মিশা সওদাগর। ব্যক্তি জীবনে তিনি 2 পুত্র সন্তানের জনক। মিশা 1986 সালে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন সংস্থা আয়োজিত নতুন মুখ কার্যক্রমে নিয়োজিত হন। 1990 সালে ছটকু আহমেদ পরিচালিত চেতনা এবং অমর সঙ্গীত চলচ্চিত্র দুটিতে নায়ক হিসাবে অভিনয় করেন তিনি, কিন্তু দুটি চলচ্চিত্রের একটিতেও সফলতা পাননি। দুটি সিনেমাই ছিল ফ্লপ। পরবর্তীতে বিভিন্ন পরিচালক তাকে খল চরিত্রে অভিনয়ের পরামর্শ দেন। তমিজ উদ্দিন পরিচালিত আশা ভালোবাসা ছবিতে ভিলেন চরিত্রে অভিনয় শুরু করেন মিশা। প্রিয় বন্ধুরা, ভিলেন হিসাবে তার অভিনয় প্রতিভা প্রকাশ পেয়েছিল শুটিং ফ্লোরেই। পরে যা হবার তাই হলো। এক সময় কাজের জন্য ক্ষুধার্ত কাকের মতো বসে থাকা মিশা শুটিং শেষ করে ঢাকায় ফিরে আসতে না আসতেই পরিচালক প্রযোজকদের ভিড় জমে গেল তার বাসার সামনে।
আর মিশা একে একে ৬০টি ছবিতে খলনায়ক হিসেবে চুক্তিবদ্ধ হয়ে গেলেন। তার খলনায়ক হিসাবে মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র ছিল যাচ্ছে ভালোবাসা। এটি মুক্তি পায় ১৯৯৪ সালে। সেই থেকে শুরু করে এই পর্যন্ত তিনি ৯০০ চলচ্চিত্রে খলনায়ক হিসেবে অভিনয় করেছেন। দুই যুগেরও বেশি অভিনয় জীবনে বিপুল সংখ্যক ছবিতে অভিনয় করায় বিদেশি টিভি চ্যানেল AMP ও আল জাজিরা তাকে নিয়ে একটি বিশেষ প্রতিবেদন প্রকাশ করে। তাকে বিশ্বের সর্বোচ্চ সফল চলচ্চিত্র অভিনেতার খেতাব দেয়া হয় টিভি চ্যানেল দুটোতে। প্রিয় বন্ধুরা, খলনায়ক হিসেবে স্বাচ্ছন্দ্য কেন? তার এই প্রশ্নের জবাবে তিনি বলেন, একজন নায়ক শুধু তাকে একটি চরিত্রে সীমাবদ্ধ রাখতে পারে, আর খলনায়ক সব ধরনের চরিত্রে নিজেকে প্রকাশ করার সুযোগ পায়। এক কথায় খলনায়ক হচ্ছে একটি বৈচিত্র্যপূর্ণ চরিত্র। খলনায়ক হিসেবে পরিবারের কাছেও জনপ্রিয় মিশা সওদাগর। প্রিয় বন্ধুরা, মিশার ছোট ছেলে প্রায়ই তাকে উৎসাহ দিয়ে বলে, বাবা তুমি বেশি করে খাওয়া দাওয়া করবে, তাহলে মারপিটে সাকিব খানকে হারাতে পারবে। ঢালিউডে বর্তমানে শীর্ষ খলনায়ক হিসেবে খ্যাতি পেয়েছেন বিশ্বসেরা এই ভিলেন মিশা সওদাগর। নির্মাতা ও দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয় তিনি। ইতিপূর্বে অন্য কোনো খলনায়কের ক্ষেত্রে এতটা জনপ্রিয়তা দেখা যায়নি। চলচ্চিত্রে না এলে স্পোর্টসম্যান হয়ে যেতেন বলেও তিনি জানান। লিজেন্ড জসিমের একটা পরামর্শ মিশা সবসময় মেনে চলতেন, তুই যখন অভিনয় করবি মানুষের ভুরু যেন নিচে না নামে, উঁচু যেন থাকে তোর অভিনয় দেখে। মৃত্যুর অভিনয় নিয়ে তার স্টাডি আছে, কিভাবে মারা গেলে পারফেক্ট লাগবে এটা তিনি খেয়াল রাখতেন। তার অভিনয় ডেডিকেশন এত ছিল যে একবার ফাঁস দিয়ে প্রায় মরেই গিয়েছিলেন। দৃশ্যটি ছিল মৃত্যুর অবস্থায়। এটি হয়েছিল আমার প্রতিজ্ঞা সিনেমাতে। আটকে গিয়েছিলেন ফাঁসের সাথে। টিমের ছেলেরা বলেছিল মিশা ভাই তো মারাই গিয়েছেন। ধরাধরি করে নামানো হয়, তারপর জ্ঞান ফিরে আসে। তার সমসাময়িক বা পরের অনেকেই খলনায়ক ভূমিকায় কাজ করেছেন, যেমন ওমর সানি, অমিত হাসান, রুবেল, আলেকজান্ডার ভো। কিন্তু মিশা সওদাগরের মতো জনপ্রিয়তা ও সাফল্য এখন পর্যন্ত কেউই পাননি। প্রিয় বন্ধুরা, হুমায়ুন ফরিদি ছিলেন তার আদর্শ। তাছাড়া অন্যান্য খলনায়কদের সাথেও তার ছিল সুসম্পর্ক। ২০১১ সালের ২০শে মে অনুষ্ঠিত চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে তিনি সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন। একই বছর বস নাম্বার ওয়ান সিনেমাতে খলনায়ক চরিত্রে অভিনয়ের জন্য তিনি বাংলাদেশ চলচ্চিত্র পুরস্কার পান। ২০১৩ সালে তাকে ফাগুন অডিও ভিশনের অনুষ্ঠান পাঁচফোড়নের সঞ্চালক হিসাবেও দেখা যায়। পূর্বে তিনি ফাগুন অডিও ডিভিশনের ইত্যাদি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। এছাড়া একই বছর তিনি মাহফুজ আহমেদ পরিচালিত আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে নাটকেও অভিনয় করেছিলেন।
নাটকে অভিনয়ের প্রসঙ্গে মিশা সওদাগর বলেন, আমার কাছে প্রচুর নাটকের প্রস্তাব আসে, কিন্তু আমি নাটকের কাজ করি না। এই নাটকে অভিনয় করতে রাজি হয়েছি মাহফুজ আহমেদের অনুরোধের কারণেই। প্রিয় বন্ধুরা, প্রসঙ্গত মিশা অভিনীত প্রথম টেলিভিশন নাটক হল একুশে টেলিভিশন প্রচারিত জুয়েল মাহমুদের ললিতা। প্রিয় বন্ধুরা, একবার এক ভক্ত এসে বলেছিলেন, আপনি যখন ছুরি ঢুকিয়ে দেন কারো পেটে, আপনার চোখ মুখ এমন থাকে যে মনে হয় নারী বুড়ি সব বের করে দিচ্ছেন। এত মগ্ন থাকেন অভিনয়ে, মনে হয় পুরোটাই বাস্তব। প্রিয় বন্ধুরা, এগুলোই মিশা সওদাগরের অর্জন। নিজের অভিনয় দক্ষতায় নায়কের থেকেও বেশি লাইম টাইমে আসতে পেরেছেন মিশা। এরকম একটি ছবি মা আমার স্বর্গ। এই ছবির ফিনিশিংয়ে প্রতিদ্বন্দ্বী সাকিব খানের পাশে দাঁড়ান তিনি। ববিতাকে তার ভুল ভাঙিয়ে সাকিবকে পূর্ণিমার সাথে বিয়ের ব্যবস্থা করেন। তখন তার অভিনয় নায়ককেও ছাড়িয়ে যায়। মিশা বলেন, সৃষ্টিকর্তা অন্যায় এবং মিথ্যাচারকে ছাড়া আর কিছুই ভয় পাই না আমি। তার কাছে মজার অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতা হচ্ছে ২০ বছরের বেশি সময় ধরে মন্দ লোকের অভিনয় করলেও আমার বিরুদ্ধে কোনো সমান্তকাল নেই। মিশার কথা মতো তিনি ছিলেন ইন্ডাস্ট্রির ১৩তম খলনায়ক। তার সমসাময়িক খলনায়ক ছিলেন আহমেদ শরীফ, রাজীব, ডন, তাহের, নাসির খান সহ আরো কয়েকজন। যখন তিনি খলনায়ক হিসাবে পর্দায় হাজির হন তখন তিনি এক আতঙ্কের নাম ছিলেন। কূটকৌশলে সবাইকে বিপদে ফেলতে, খুন জখম করতে জুড়ি ছিল না তার। আবার যখন একজন ভালো মানুষের চরিত্রে আসেন তখন সেই ছবির নায়ক নায়িকাকে ছাড়িয়ে তিনি হয়ে ওঠেন আলোচনার চরিত্র। তবে তিনি প্রথমে খল চরিত্রে অভিনয় করতে চাননি, কারণ খলনায়ক তো একজন ঘৃণার পাত্র। উপমহাদেশের সিনেমা প্রেমীদের নায়কদের যেমন দেবতা জানে ভালোবাসেন, তেমনি খলনায়কদের ঘৃণা করে ইবলিশের মতো। প্রিয় বন্ধুরা, মিশা দমে গেলেন, মন ভেঙে যাচ্ছে। অভিনয় করে দর্শকদের ভালোবাসা না পেয়ে ঘৃণা পাওয়ার চাইতে দুঃখের ব্যাপার কি হতে পারে? মিশা ভাবেন তবে কি অভিনয় ছেড়ে দেবেন? কিন্তু অভিনয় ছেড়ে তিনি কেমন করে থাকবেন? প্রিয় বন্ধুরা, ২০১৯ সালে মিশা বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে টানা দ্বিতীয়বারের মতো সভাপতি পদে নির্বাচিত হন। মিশা পজিটিভ চরিত্রেও কিছু ছবিতে অভিনয় করেছেন, যেগুলো মূলত চরিত্রাভিনেতা হয়ে উঠতে তাকে সাহায্য করেছে। যেমন ছুঁয়ে দিলে মন, স্বপ্নজাল। এর মধ্যে ছুঁয়ে দিলে মন ছবিতে দর্শকদের হাসিয়েছেন এবং কমেডিও দিয়েছেন। হুমায়ুন আহমেদের উপন্যাস থেকে নির্মিত অনিল বাগচির একদিন ছবিতেও দেখা গেছে মিশাকে। গল্পটি মুক্তিযুদ্ধের। মিশা সওদাগর বেশ কিছু অশ্লীল ছবিতেও অভিনয় করেছেন, এতে সমালোচিত হয়েছেন বিভিন্ন সময়। ১৯৮৬ সালে নতুন মুখের সন্ধানে আয়োজনে মিশার অংশগ্রহণের উদ্দেশ্য ছিল নায়ক হওয়া।
ইন্টারভিউয়ের সময় মজার ঘটনা ঘটেছিল। বোর্ডের কর্মকর্তাদের পাল্টা প্রশ্ন করেছিলেন তিনি, এতে তার বুদ্ধিমত্তার প্রশংসা করেছিলেন উপস্থিত প্রশ্নকর্তারা। প্রিয় বন্ধুরা, অধিকতর বিষণ্ণতায় ডুবে যেতে যেতে ভাবলেন কি করবেন, কথা বললেন নিজের সাথে নিজেই। মিশা ভাবলেন তিনি আসলে কি চান, নায়ক নাকি অভিনেতা হতে, তার ভালোবাসা আসলে কিসের জন্য, খ্যাতি নাকি অভিনয়। তিনি ভাবলেন তিনি অভিনয় কি ভালোবাসবেন, তাই তিনি ভিলেন শব্দটিকে আপন করে নিলেন নিজের সাথে। আজ তিনি বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র। প্রিয় বন্ধুরা, এটি সক্ষম হয়েছে মিশার কূটকৌশলী অভিনয়ের মাধ্যমে এবং হাল না ছেড়ে দেওয়ার মাধ্যমে। যদি কোনো ব্যক্তি পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যায়, তবে তাকে সৃষ্টিকর্তা ব্যতীত কেউই পিছনে টেনে নামাতে পারে না। আর এই সংকল্পে প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন মিশা সওদাগর, যার কারণেই তিনি সিনেমা জগতে এক টপ টেরর হিসেবে আজ পরিচিত। প্রিয় বন্ধুরা, মিশা সওদাগরকে আপনার কেমন লাগে তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী নতুন ভিডিওটি সবার আগে দেখার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই পিচ্চি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।